সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের অজানা রাশির জগৎ শিখন অভিজ্ঞতার একশত চৌষট্টি পৃষ্ঠার ছয়, সাত, আট ও নয় নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব এবং এটা হচ্ছে পর্ব তিন। এর আগের পর্ব দুটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা প্রয়োজনে দেখে আসতে পারো। চলো তাহলে শুরু করি। আমি ছয় নং প্রশ্ন থেকে এখানে বোর্ডে লিখেছি। প্রথমত এই ছয় নং প্রশ্নে একটা আয়তাকৃতি বোর্ড দেওয়া আছে, এই বোর্ডের দৈর্ঘ্য দেখতে পাচ্ছি, প্রস্থ দেওয়া আছে দেখতে পাচ্ছি। এখন এই বোর্ডটির পরিসীমা বের করতে বলছে এবং ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা খুব সহজেই আয়তক্ষেত্রের পরিসীমা এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে এই আয়তাকৃতি বোর্ডের পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে এখন আমরা সমাধান করি। প্রথমত ক নাম্বারটা, এই ছয়ের ক আর কি। প্রথমত আমরা লিখব যে যে দুটো দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে আয়তাকৃতি বোর্ডের দৈর্ঘ্য, দেওয়া আছে আয়তাকৃতি বোর্ডের দৈর্ঘ্য সমান কত দেওয়া আছে, এক্স মাইনাস থ্রি মিটার। তারপর আয়তাকৃতি বোর্ডের প্রস্থ দেওয়া আছে যে শুধুমাত্র টু মিটার, ঠিক আছে, তাহলে টু মিটার। তাহলে সুতরাং এবার আমরা আয়তাকৃতি বোর্ডের পরিসীমা বের করতে পারি। তাহলে আয়তাকৃতি বোর্ডের পরিসীমা, ঠিক আছে, পরিসীমার সূত্র কি, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র যেটা সেটাই আমরা এখন লিখব, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। বোর্ডটা যেহেতু আয়তাকৃতি তাই আমরা অবশ্যই আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র দিয়ে করব। এবার আমরা মান বসাবো সূত্রের টু, এবার দৈর্ঘ্য হচ্ছে এক্স মাইনাস থ্রি, প্রস্থ হচ্ছে টু, তার প্লাস টু মিটার, ঠিক আছে, একক যেহেতু মিটার তাই মিটার লিখলাম। এবার দেখো এই যে প্রথমত এখানে ভেতরে কাজ করি আমরা, যে টু ইন্টু এন এক্স, এখন মাইনাস থ্রি থেকে টু চলে গেলে হচ্ছে যে মাইনাস ওয়ান। এবার আরও কাজ করলে আমরা এই যে টুটা যেহেতু গুণাকারে আছে তার মানে টু এক্স মাইনাস দুই একে দুই, মানে two two x minus two, তাহলে এটাই হচ্ছে, এবং এটা মিটার, ঠিক আছে, এটা মিটার, তাহলে এত মিটার, এটাই হচ্ছে আমাদের পরিসীমা। তাহলে আয়তাকৃতি বোর্ডের পরিসীমা আমরা পেয়ে গেলাম, একটা আনসার পেয়ে গেলাম। এবার খ নাম্বারে যাব, বলা হচ্ছে বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করো। এটাও একদম ইজি। প্রথমত আমরা এটা খ নাম্বার করার জন্য প্রথমত দেখো কি করবো আমরা, খ নাম্বার আয়তাকৃতি বোর্ডের দৈর্ঘ্য এত, প্রস্থ এত লিখবো। তারপর সুতরাং আয়তাকৃতি বোর্ডের এই পরিসীমার জায়গায় আমরা এখন কি লিখবো, ক্ষেত্রফলের সূত্র বসাবো, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানো যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু বোর্ডটা আয়তাকার তাহলে অবশ্যই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র যেটা ওইটাই এখন লাগবে আমাদের, সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ।
এবার মান বসাবো, দৈর্ঘ্যের মান হচ্ছে কি, দৈর্ঘ্যের মান হচ্ছে x minus three x minus three into প্রস্থের মান হচ্ছে টু। এবং এখানে একটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্ষেত্রফলের ক্ষেত্রে এককটা অবশ্যই বর্গ মিটার হতে হবে, মানে বর্গ একক হতে হবে। এখানে যেহেতু মিটার একক তাই আমরা বর্গ মিটার লিখব, ঠিক আছে, অবশ্যই বর্গ মিটার। তাহলে এবার এই টুটা এখানে গুণ করে দিব, টুটা যেহেতু এখানে গুণ আকারে আছে, হ্যাঁ, তার মানে হচ্ছে টু এর সাথে একবার এক্স এর গুণ হবে, টু এর সাথে একবার থ্রি এর গুণ হবে, ঠিক আছে, এটা বোঝার সুবিধার্থে দিলাম আমরা। তাহলে টু এক্স এবার মাইনাস তিন দ্বিগুণে ছয় নাকি মাইনাস সিক্স, তাহলে টু এক্স মাইনাস সিক্স বর্গ মিটার। তাহলে এটাই হচ্ছে যে আমাদের আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল। তাহলে আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল পেয়ে গেলাম এবং আমরা এর আগে পরিসীমার সূত্র সূত্র দিয়ে পরিসীমাও পেলাম। তোমরা অবশ্যই এই ক্ষেত্রফলের সূত্র তো আগে থেকে জানা আছে, আর বিশেষ করে পরিসীমার সূত্রটা তোমরা ভালো করে জেনে রাখবে। আয়তক্ষেত্রের পরিসীমা বের করো যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা ছয় নাম্বারের কাজ শেষ। এবার সাত নাম্বারের প্রশ্ন পড়ব। সাত নাম্বারে কি বলা হচ্ছে দেখো, নিচের চিত্রটি। তাহলে প্রথমত আমরা চিত্রটা দেখি। এখানে একটা চিত্র দেওয়া আছে, তোমাদের বইতেও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে কতগুলো মার্বেল দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে এগুলো মার্বেল। আমি এটা চিত্রটা মার্বেলের মতো আঁকার চেষ্টা করেছি। এখানে চিত্রটা কিন্তু এই পাশ থেকে যাবে, ঠিক আছে। প্রথমত এই দিক থেকে দুইটি মার্বেল, তিনটি মার্বেল, চারটি মার্বেল, পাঁচটি, ছয়টি, কতগুলো মার্বেল দিয়ে একটা চিত্র দেওয়া আছে। এখন কি বলা হচ্ছে দেখো, চিত্রটি মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন। এটা হচ্ছে একটা কি প্যাটার্ন, তার মানে এটা হচ্ছে একটা প্যাটার্নের অঙ্ক, ঠিক আছে। তাহলে এই প্যাটার্নটা, যে প্যাটার্নের প্রত্যেকটা অঙ্কে কিছু না কিছু বৈশিষ্ট্য দেওয়া থাকে, ওই বৈশিষ্ট্যটা যদি আমরা খুঁজে বের করতে পারি, বৈশিষ্ট্যটা যদি বুঝতে পারি, তাহলে খুব সহজে আমরা প্যাটার্নটি সমাধান করতে পারি। তাহলে এখানে বৈশিষ্ট্যটা আমরা খুঁজে বের করব। এখানে কি বলা হচ্ছে দেখো, এর একশততম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে, ঠিক আছে। যেমন এখানে প্রথম কলাম হচ্ছে এটা, এটা প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, চতুর্থ কলাম, পঞ্চম কলাম, এখানে পাঁচটা কলাম আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এখানে প্রত্যেকটা কলামের মধ্যে কি সম্পর্কটা লুকিয়ে আছে বা কি সম্পর্ক, হ্যাঁ, ওইটা আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করব, ঠিক আছে। এটা মুছে দেই। আচ্ছা, এবার দেখো এখানে প্রথম কলামের মধ্যে মার্বেল হচ্ছে দুইটি, দ্বিতীয় কলামে যখন যাচ্ছে মার্বেল হয়ে গেল তিনটি, তৃতীয় কলামে চারটি, মানে প্রত্যেকবার একটা একটা করে মার্বেল বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই বৈশিষ্ট্যটা কাজে লাগিয়ে আমরা একশততম কলাম বানাতে কতগুলো, মোট কতগুলো মার্বেল লাগবে এটা আমরা এখন বের করতে পারি। যেগুলো দেওয়া আছে এগুলো দিয়ে আমরা একটা বৈশিষ্ট্য যেটা খুঁজে পেলাম ওইটা আমরা একটু লিখি। প্রথমত আমরা লিখব যেখানে প্রথম থেকে দেওয়া আছে যেহেতু, তাহলে প্রথম এখানে এখানে দিয়ে লিখতে পারো, এখানে প্রথম কলাম, হ্যাঁ, এই যে আমরা লিখব যে প্রথম কলাম বানাতে, মোট মার্বেল লাগে, মোট মার্বেল লাগে সমান কতটি? দুইটি নাকি? দুইটি। এখন এই দুই মানে কি? দুই মানে হচ্ছে একটা হচ্ছে দুইটা, দুইয়ের মধ্যে একটা হচ্ছে যে প্রথম কলাম প্লাস যে ওয়ান প্লাস ওয়ান টি, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় কলাম বানাতে মোট মার্বেল লাগে, আমরা সমানটা একটু আরেকটু দিকে আনি, তোমরা একটু সমানের নিচে নিচে সমান সবগুলো সমান রাখার চেষ্টা করবে যাতে দেখতে সুন্দর লাগে আর কি। আমার দিকে ডানে জায়গা কম, তাই আমি এটাকে একটু বামে নিয়ে আসছি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় কলামে মার্বেল লাগে কয়টি? দেখো তিনটি, তাহলে তিন, এখানে এই তিনটি, তিন মানে কি, একটা হচ্ছে যে এখানে দ্বিতীয় কলাম তাই দুই প্লাস ওয়ান, ঠিক আছে। আমরা বৈশিষ্ট্য এটাই পেয়ে পেলাম কিন্তু, মানে যতটি মানে যততম কলাম তার চাইতে একটা মার্বেল বেশি, ঠিক আছে। তাই দ্বিতীয় কলাম এবং একটা মার্বেল বেশি, তাহলে তিনটি, টু প্লাস ওয়ান মানে তিনটি, তাহলে তিনটে আমরা এখানে দ্বিতীয় কলামে তিনটি মার্বেল দেখতে পাচ্ছি। তাহলে এইভাবে তৃতীয় কলামে বানাতে মোট মার্বেল লাগে কতটি? তৃতীয় কলাম বানাতে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ মানে চারটি, তাহলে চারটি এখানে লিখব। তাহলে চারটি মানে হচ্ছে এটা যেহেতু তৃতীয় কলাম প্লাস ওয়ান টি, মানে আমরা বৈশিষ্ট্য লক্ষ্য করছি যে যততম কলাম তার সাথে এক যোগ করে দিলেই মোট মার্বেল সংখ্যা পেয়ে যাব। যেমন এখানে এটা হচ্ছে তৃতীয় কলাম, তাই তিনের সাথে এক যোগ করে দিলাম, মোট মার্বেল পেয়ে গেলাম। তেমনিভাবে চতুর্থ, ঠিক আছে, আমরা এখন চতুর্থ কলামে আসলাম। চতুর্থ কলাম বানাতে মোট মার্বেল লাগবে, এখানে না দেখেই আমরা বলে দিতে পারি কতটি, এই চারের সাথে এক যোগ করলে কত হয় পাঁচ, তার মানে পাঁচটি, ঠিক আছে। এই ইংলিশে হবে অবশ্য ফাইভ টি, তার মানে হচ্ছে এটা যেহেতু চতুর্থ কলাম তার মানে ফোর প্লাস ওয়ান টি আর কি। তাহলে যেখানে পাঁচটি এখানে ঠিক আছে কিনা দেখো যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কলাম আমরা দেখতে পাচ্ছি, পাঁচটি মার্বেল দেখতে পাচ্ছি। এবার পঞ্চম কলাম দেখো, পঞ্চম কলাম বানাতে আমরা এগুলো লিখছি কেন, কারণ আমরা যে একশততম কলাম বানাতে কতটি লাগবে এটা বের করার জন্য আগে এখানে সব কটার মধ্যে যে একটা বৈশিষ্ট্য আছে ওই বৈশিষ্ট্যটা আমাদের দেখাতে হবে। বৈশিষ্ট্যটা ইতিমধ্যে আমরা পেয়ে গেলাম যে যততম কলাম তার সাথে এক যোগ করলে যত হবে তত, ঠিক আছে। মোট মার্বেল লাগে, এটা হচ্ছে পঞ্চম কলাম যেহেতু, তাহলে পাঁচের সাথে এক যোগ করলে কত হয় ছয়টি, হ্যাঁ, তার মানে হচ্ছে ফাইভ প্লাস ওয়ান টি। এটা আমরা এখানেও দেখতে পাচ্ছি, দেখো পঞ্চম কলাম এটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মার্বেল, তাহলে ঠিক আছে। এবার ষষ্ঠ, আমরা ষষ্ঠটা দেখাবো বা সব ষষ্ঠ সপ্তম দেখাই, তারপর আমরা ডট ডট দিয়ে দেবো বাকিগুলো সবগুলো একেবারে যে এক থেকে যে একশততম পর্যন্ত যে কলাম দেখাতে হবে এমন না, হ্যাঁ, আমরা জাস্ট এখানে কয়েকটা দেখাবো। যেমন এখানে যেগুলো দেওয়া আছে এগুলো পঞ্চম পর্যন্ত দেখালাম, তাহলে ষষ্ঠ একটা আমরা বানাতে পারি এক্সট্রা, যে ষষ্ঠ কলাম বানাতে মোট মার্বেল লাগে কতটি? তাহলে ষষ্ঠ কলাম বানাতে, তাহলে ষষ্ঠ ছয়ের সাথে এক যোগ করলে সাত, তার মানে এখানে হবে যে সাতটি। হ্যাঁ, আর ষষ্ঠ কলাম যেহেতু সিক্সের সাথে ওয়ান যোগ হবে। হ্যাঁ, তাহলে এবার তাহলে এইভাবে আমরা বুঝতে পারলাম, এইভাবে এইভাবে তো যাবে, আমরা এখানে ডট ডট দিতে পারি। হুম, তাহলে আমরা কি বৈশিষ্ট্যটা দেখলাম, এটা ডট ডট না দিলেও চলে। হ্যাঁ, আচ্ছা এটা মুছে দিই আমি, ডট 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 বলতে আমরা এখানে আরও কলাম এগুলো বুঝলাম আর কি। তাহলে কি বৈশিষ্ট্য পেলাম আমরা? বৈশিষ্ট্য পেলাম যে যততম কলাম হবে তার সাথে এক যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের মোট মার্বেল সংখ্যা। তাহলে আমরা এখন একটা সূত্র বানাতে পারি এই প্যাটার্ন থেকে। এরকম প্রত্যেকটা প্যাটার্ন থেকে কিন্তু একটা সূত্র বানানো যায়। এখন এই প্যাটার্ন থেকে কি সূত্র পেলাম আমরা? এনতম কলাম, এন মানে হচ্ছে কি, এন মানে হচ্ছে নাম্বার, ঠিক আছে। দেখো এনতম, তাহলে সুতরাং দিয়ে লিখি এটা, সুতরাং এনতম কলাম বানাতে মোট মার্বেল লাগে, মোট মার্বেল লাগে বা লাগবে, আচ্ছা আমরা লাগে লিখি সমান, তাহলে এনতম, এখানে এনতম মানে হচ্ছে এন এর মান যত হয় আর কি, ঠিক আছে। তাহলে এনতম এটা সূত্র বানালাম আমরা এই প্যাটার্ন থেকে। তাহলে এনতম কলাম বানাতে মোট মার্বেল লাগে হচ্ছে কতটি, এন মানে যততম কলাম আর কি, ওই এন প্লাস ওয়ান টি। তাহলে এই সূত্রটা ঠিক আছে কিনা, যেমন এই সূত্রটা আমরা র্যান্ডমলি মনে করি আমরা চতুর্থ কলামের ক্ষেত্রে প্রয়োগ করে দেখি যে এন তো এখন এন এর মান যদি ফোর ধরি তাহলে চতুর্থ কলামের মধ্যে মার্বেল কতটি থাকবে, তাহলে চতুর্থ কলামের মধ্যে মার্বেল থাকবে যে এন এর মান ফোর, তারপরে ফোর প্লাস ওয়ান মানে পাঁচটি। তাহলে আমরা দেখি তো এখানে চতুর্থ কলামে মার্বেল পাঁচটি আছে কিনা, এই যে দেখো এক দুই তিন, এই যে চার, চতুর্থ কলাম একটি দুইটি তিনটি চারটি পাঁচটি পেয়ে গেলাম। তাহলে এই যে আমরা একটা সূত্র বানালাম, এই প্যাটার্নের বৈশিষ্ট্যতে একটা সূত্র পেলাম। এই সূত্রটা এখন আমরা একশত তলা একশততম কলামের মধ্যে প্রয়োগ করলেই একশততম কলামে কতটি মার্বেল লাগবে বের হয়ে যাবে। তাহলে এখন আমরা বের করতে পারি, সুতরাং হান্ড্রেডতম মানে একশততম কলাম বানাতে বানাতে মোট মার্বেল লাগে, হ্যাঁ মার্বেল লাগবে, আমরা লাগবে লিখতে পারি, লাগবে সমান, হ্যাঁ তাহলে এই যে এন এর মান কত, এন এর মান হচ্ছে হান্ড্রেড, এই সূত্রটা থেকে বের বসাবো, সূত্রের অনুযায়ী এন এর মান বসাবো আমরা একশত প্লাস এই ওয়ান এত টি, তাহলে একশোর সাথে এক যোগ করলে কত হয় একশত এক, তার মানে হচ্ছে hundred and one, one hundred and one T. এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে একশততম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে, একশত একটি মার্বেল লাগবে। এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আমরা সহজে বুঝবো কিভাবে এরকম, এটা কি প্যাটার্নের অঙ্ক কিন্তু তোমাদের ক্ষেত্রে এই যে ষষ্ঠ শ্রেণীতে নতুন, তাই না? প্রত্যেকটা প্যাটার্নের ক্ষেত্রে তোমরা মনে রাখবে প্যাটার্নের একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়া থাকে, ওই বৈশিষ্ট্যটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। বৈশিষ্ট্যটা যদি আমরা খুঁজে বের করতে পারি, মানে এই যে সূত্রটা যদি প্যাটার্নের যদি নির্দিষ্ট সূত্রটা আমরা খুঁজে বের করতে পারি, তাহলে প্রশ্নে যেটা বের করতে বলবো এটা আমরা খুব সহজে সলভ করতে পারবো। যেমন এখানে কোন বৈশিষ্ট্যটা আছে, এখানে প্রত্যেকবার একটা একটা করে বৃদ্ধি পাচ্ছে, মানে যততম কলাম তার সাথে এক যোগ করলে কিন্তু ওই কলামের মার্বেল সংখ্যা পেয়ে যাচ্ছি। তাহলে ওইটাকে আমরা এন ধরলে তার মানে এনতম কলামে মার্বেল লাগিয়ে দিয়ে আমরা এই সূত্র বানালাম, ওইটা দিয়ে আমরা একশোতম কলামের মার্বেল পেয়ে গেলাম। তাহলে এই ছিল যে ছয় এবং সাতের সহজ সমাধান। আর পরবর্তী প্রশ্নে যাব। এবার আট নং প্রশ্নটি দেখো কি বলা হচ্ছে, ধরো তুমি তোমার বাড়িতে তোমার পছন্দ মতো তোমার জন্য স্যুপ বানাতে চাও, তার জন্য যে সকল জিনিসপত্র লাগবে তার একটি তালিকা তৈরি করো। যদি অধিক সংখ্যক লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র ও লোকের সংখ্যাকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। তার মানে কি বলা হচ্ছে, মনে করো তুমি তোমার জন্য একটা স্যুপ বানাবে, যে কোনো একটা স্যুপ। এখন ওই স্যুপ বানানোর জন্য তোমার একজনের জন্য কি পরিমাণ জিনিসপত্র লাগবে এটা তো আমরা উপাদানগুলো দিয়ে বের করবো। এখন বের করার পর এখানে বলেছে যে এই স্যুপটা যদি অন্য আরও অনেক লোকে যদি খেতে চায়, মানে যে অধিক সংখ্যক লোকে যদি ওই স্যুপটা খেতে চায়, তাহলে যে অধিক সংখ্যক লোকের জন্য কি পরিমাণ জিনিসপত্র লাগবে, হ্যাঁ এটাই আমাদেরকে একটা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে বলেছে। তাহলে এটা আমরা কিভাবে বের করব? প্রথমত আমরা নির্দিষ্ট স্যুপটা একজনের জন্য কি কি উপাদান লাগবে, মানে একজনের উপাদানগুলো বের করব। বের করার পর তারপর আমরা যতজন লোক বলুক, ঠিক আছে, পাঁচজন বললে পাঁচজনের জন্য সহজে কত উপাদান লাগবে, হ্যাঁ দশজন বললে দশজনের জন্য কি পরিমাণ উপাদান লাগবে, এটা আমরা বের করে একটা বীজগাণিতিক রাশি বানাবো। তার মানে হ্যাঁ আমরা একটা সূত্র বানাবো যেই সূত্রের মধ্যে লোকের সংখ্যাকে সহজে আমরা যতজন লোক বলবে ততজন আমরা ইজিলি ওই ততজনের জন্য স্যুপটা বানাতে পারবো। তাহলে প্রথমত আমাদের একজনের জন্য কি পরিমাণ উপাদান লাগবে, জিনিসপত্র লাগবে, এটা বের করতে হবে। তাহলে এখন আমরা লিখব যে হ্যাঁ প্রথমত আমরা যে আট নাম্বার, হ্যাঁ তাহলে আমরা কি স্যুপ বানাতে পারি, যে কোনো একটা স্যুপ বানাতে পারি। মনে করো যে আমরা টমেটো স্যুপ বানাতে পারি, ঠিক আছে। তাহলে ধরি আমরা লিখবো যে ধরি আমি আমার জন্য, এখানে আমার কথা বলা হচ্ছে তাই আমি লিখছি আমি আমার জন্য টমেটো স্যুপ বানাতে চাই, হ্যাঁ তাই টমেটো স্যুপের জন্য, টমেটো স্যুপ এর জন্য যে পরিমাণ যে পরিমাণ উপাদান লাগবে তার একটি তালিকা তৈরি করি, তালিকা তৈরি করি। তাহলে এখন আমরা তালিকা তৈরি করব। প্রথমত তালিকার মধ্যে কি কি থাকবে? হ্যাঁ, প্রথমত এখানে থাকবে যে উপাদান, ঠিক আছে, এখানে হচ্ছে উপাদান, এবং এখানে থাকবে যে আরেক পাশে থাকবে যে পরিমাণ, মানে কি পরিমাণে থাকবে, ঠিক আছে। তাহলে উপাদান কি থাকবে? যেহেতু টমেটো স্যুপ তাই প্রথমে তো টমেটো লাগবে, তাহলে টমেটো লিখলাম আমরা প্রথমত। তাহলে টমেটোটা কি পরিমাণে লাগবে? ধরো আমরা টমেটোটা এ পরিমাণ লাগবে। তারপর আমরা বলতে পারি যে পেঁয়াজ, হ্যাঁ, তাহলে পেঁয়াজ কি পরিমাণ লাগবে? পেঁয়াজ লাগবে মনে করো যে বি পরিমাণ। তারপর আমরা বলতে পারি যে তেল, ঠিক আছে, যে কোনো একটা ভেজিটেবল অয়েল। আচ্ছা, মনে করো যে রসুন, তারপর আমরা রসুন দিতে পারি। হ্যাঁ, রসুন কি পরিমাণ লাগবে? মনে করো রসুন লাগবে যে সি পরিমাণে। তারপর মনে করো যে তেল লাগবে, ঠিক আছে, তেল, হুম, তেল লাগবে মনে করো যে ডি পরিমাণ। তারপর লাগবে মনে করো যে লবণ, এখন লবণ লাগবে মনে করো যে ই পরিমাণে, ঠিক আছে। তাহলে আমরা একটা মূলত মোট একটা উপাদানগুলো লিখে পরিমাণ লিখে একটা চার্ট তৈরি করলাম, ঠিক আছে। আমরা উপাদান চাইলে আরও বানাতে পারি, যেমন আর কি উপাদান লাগতে পারে। হ্যাঁ, তাহলে স্যুপের মধ্যে আমরা যে টমেটো দিলাম, পেঁয়াজ, রসুন, তেল, লবণ দিলাম। হ্যাঁ, তাই চাইলে আমরা আরও দিতে পারি। মনে করো যে আমরা কতগুলো সবজি অ্যাড করতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? সে এখন স্যুপ বানানোর জন্য তো অবশ্যই সবজিটা কি হতে হবে, সিদ্ধ করে নিতে হবে আগে। তাই আমরা এখানে লিখবো যে সিদ্ধ সবজি, ঠিক আছে, অন্য সবজি আর কি। এটা মনে করো যে এটা পি পরিমাণ মনে করো, ঠিক আছে, A B C D E F, F সাধারণত ধরা হয় না বীজগণিতে, আমরা P Q R A B C D E এগুলো একটু বেশি ধরা হয়, তাই আমরা পি লিখলাম। মনে করো যে পি পরিমাণ, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, মনে করো যে একজনের জন্য এই উপাদানগুলো লাগবে, উপাদানগুলো এই পরিমাণে লাগবে। হ্যাঁ, এখন এর নিচে জায়গা না, তাই আমি পাশে লিখব। তাহলে এখন আমরা যে উপাদানগুলো নিলাম এগুলো একজনের জন্য কতটুকু লাগবে এটা আমি নিচে লিখছি, ঠিক আছে, আমি মনে করি এটা নিচে লিখছি, তোমরা এখানে দেখো। তাহলে সুতরাং একজনের জন্য, ঠিক আছে, একজনের জন্য উপাদান লাগে, একজনের জন্য স্যুপ তৈরি করতে লাগবে সমান, এরকম লিখি, একজনের জন্য স্যুপ তৈরি করতে, স্যুপ তৈরিতে মোট জিনিসপত্র লাগে, মোট লাগে। এখন এই যে এই পরিমাণগুলো আমরা যোগ করবো নাকি, কি পরিমাণ লাগে, এ প্লাস, আচ্ছা এখানে এটা এগুলো কি, এই পরিমাণটা, পরিমাণের তো নিশ্চয়ই একটা কি আছে, ওজনের একটা একক আছে গ্রাম, তাহলে এগুলো অবশ্যই আমরা গ্রাম লিখবো এখানে, গ্রাম।
হ্যাঁ এগুলো ডট ডট দিতে পারি, মানে এ গ্রাম টমেটো, বি গ্রাম পেঁয়াজ, এইভাবে আর কি, ঠিক আছে। তাহলে এবার জিনিসপত্র লাগবে A plus B plus C plus আগে আছে D plus E plus P, ঠিক আছে, এত গ্রাম, ঠিক আছে, এত গ্রাম। তাহলে এবার একটা বিষয় দেখো, একজনের জন্য মোট এত গ্রাম জিনিসপত্র লাগবে। তো এখন অধিক সংখ্যক লোক যদি আসে, বা এখন লোকের সংখ্যা কিন্তু নির্দিষ্ট করে বলা নাই, তাহলে অধিক সংখ্যক লোক, তাহলে অজানা যদি লোক সংখ্যা হয় সেটাকে বীজগণিতে ধরা হয় যে এন দিয়ে প্রকাশ করা হয়। এর আগে যে আমরা এই সাত নম্বর অঙ্কে যেটা করেছিলাম ওইখানে এনতম লিখেছি না, এন যে একশোকে মানে একশোতম ওই কলাম বানাতে, ওইটা আমরা এন ধরেছিলাম না, এরকম বীজগণিতে যে কোনো অজানা একটা সংখ্যা করার জন্য এটাকে এন ধরা হয়, এনতম ধরা হয়। তাহলে এন ওইটাই তারা নাম্বারে বোঝায়। তাহলে এখন এন জন লোকজন, তাহলে এই যে এন সংখ্যক লোকের জন্য, তাহলে এখন এন সংখ্যক, সুতরাং এন সংখ্যক এটা আমরা কি বানাচ্ছি, একটা বীজগাণিতিক রাশি বানাচ্ছি। এন সংখ্যক লোকের জন্য, লোকের জন্য স্যুপ বানাতে, হ্যাঁ তাহলে স্যুপ তৈরিতে, স্যুপ তৈরিতে জিনিসপত্র লাগবে সমান জিনিসপত্র লাগবে, তাহলে কি হবে, তাহলে একজনের জন্য যেহেতু এই পরিমাণ লাগে, তাহলে এনতম মানে এন জন, এন জন লোকের জন্য কি পরিমাণ লাগবে, জাস্ট এন গুণ করে দেবো এই উপাদানগুলোর সাথে, জাস্ট এনটা আমরা গুণ করে দিব। তাহলে A plus B plus C plus D plus হ্যাঁ সি প্লাস ডি, তারপর হচ্ছে E plus E plus P, এত গ্রাম। এই যে হয়ে গেল বীজগাণিতিক সম্পর্কটা। মানে একজনের জন্য আমরা যে দেখো এই উপাদানগুলো দিয়ে আমরা একজনের জন্য স্যুপ বানাতে পারি। তাহলে যদি এন জন যদি লোক হয়, এন এর মান আমরা ধরো এন এর মান যদি দশ হয়, তাহলে দশ জনের জন্য কি পরিমাণ লাগবে, ওই নির্দিষ্ট উপাদানকে আমরা দশ দিয়ে যদি গুণ করি তাহলে হয়ে যাবে দশ জনের জন্য। মানে এন এর মান যত ধরবো ওই উপাদানগুলোর সাথে মোট পরিমাণের সাথে তত দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে সমাধান, ঠিক আছে। আট নম্বরের সমাধান হচ্ছে এটা। প্রথম প্রথমত আমরা যে স্যুপটা বানাবো তার উপাদানগুলো লিখে কোন উপাদান কি পরিমাণে লাগবে এগুলো একটা তালিকা তৈরি করব। করার পর এই পরিমাণগুলো যোগ করলে একজনের জন্য স্যুপ তৈরিতে যে পরিমাণ জিনিসপত্র লাগে সেটার একটা সবগুলো যোগ করলে সেগুলো একটা পরিমাণ তৈরি হবে। এবার ওইটা দিয়ে মানে এই যে মোট কত কত গ্রাম লাগবে এটা তৈরি হবে। এবার সুতরাং এন সংখ্যক লোকের জন্য, এন সংখ্যক মানে এখানে যে বলেছে অধিক সংখ্যক লোকের জন্য, এখন অধিক সংখ্যক লোক ওইটাকে আমরা একটা সূত্রের মাধ্যমে এন প্রকাশ করলাম, স্মল এন কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে ছোট হাতের এন, ঠিক আছে। তাহলে ছোট হাতের এন ধরা হয়, তাহলে এন সংখ্যক মানে হচ্ছে এনটা অজানা, ঠিক আছে। এন এর মান আমরা ওয়ান টু থ্রি ফোর যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে এন এর মান। তাহলে এন সংখ্যক লোকের জন্য স্যুপ তৈরিতে জাস্ট ওই উপাদানগুলো একজনের জন্য যে পরিমাণ লাগে ওইটার সাথে এন গুণ করে দিলে কিন্তু হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আনসার। আনসার হচ্ছে যেটা এন ইন্টু মানে বীজগাণিতিক রাশি হচ্ছে N into A plus B plus C plus D plus E plus P gram, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। এবার আমরা সর্বশেষ নয় নাম্বারে যাব। এখানে একটা বীজগাণিতিক একটা প্রবলেম দেওয়া আছে, বীজগাণিতিক রাশির, এটা আমরা সমাধান করবো ইজিলি। হ্যাঁ, এটা মুছে দিলাম, এটা আশা করি বুঝতে পেরেছো। এবার কি বলা হচ্ছে দেখো, এখানে বলা হচ্ছে যে নয় নাম্বারে যদি এক্স ইকুয়াল টু এত, Y equal to B minus three A minus four C, Z equal to এই যে এটা হয়, তবে দেখাও যে, আচ্ছা এখানে একটা দেখাও যে দিয়ে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে এটা সমান X plus Y plus Z সমান three into A plus two B plus two C, এটা আমাদেরকে দেখাতে বলছে। তাহলে এরকম দেখাও যদি যদি বাম পক্ষ ডান পক্ষ থাকে তাহলে আমরা কি করবো, আমরা এই যে মনে করো যে বাম পক্ষ, এই যে যে বাম পক্ষ আছে, এই বাম পক্ষের মধ্যে মান বসিয়ে বাম পক্ষের কাজ করে আমরা করে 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 আমরা শেষ পর্যন্ত গিয়ে এই মানটা পাই কিনা দেখবো। এই মানটা যদি পাই পেয়ে যাই তাহলে আমরা দেখানো হলো লিখতে পারি। তাহলে আমরা এখন লিখবো, তাহলে এক্স ওয়াই জেড এগুলোর যে মান দেওয়া আছে, প্রথমত আমরা মানগুলো লিখি, নয় নাম্বার করছি। প্রথমত আমরা লিখবো যে দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে, হ্যাঁ আমরা এক লাইনে লিখতে পারি, দেওয়া আছে যে এক্স ইকুয়াল টু যে ফাইভ এ, তোমরা চাইলে নিচে নিচেও লিখতে পারো, আমি জায়গা কম তাই পাশাপাশি লিখছি, five A plus seven B plus nine C, এটা হচ্ছে এক্স ইকুয়াল টু, তারপর ওয়াই ইকুয়াল টু হচ্ছে B minus three A minus four C, তারপর Z equal to C minus two B plus A. এই তিনটা হচ্ছে মানে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান দেওয়া আছে, এগুলো লিখলাম। এবার সুতরাং বাম পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ লিখতে পারো, অথবা তোমরা হ্যাঁ অথবা লিখতে পারো যে এরকম এল এইচ এস লিখতে পারো। এল এইচ এস মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে এই যে বাম পক্ষ আর কি, ঠিক আছে, বাম হাত, ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড। যাই হোক, যে এল এইচ এস আর ডান পক্ষকে লেখা হয় যে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তোমরা ইংলিশে লিখলে এটা লিখতে পারো, আমি বাম বাংলায় লিখছি, বাম পক্ষ লিখছি। তাহলে বাম পক্ষ দিয়ে আমরা লিখবো, যখন বাম পক্ষটা কত, যে X plus Y plus Z. এখন এটার মান বসাবো আমরা, তাহলে এক্স এর মান কত, five A plus seven B plus nine C, হ্যাঁ নাইন সি লিখলাম আমরা, তারপর এখানে নাইন সি লিখলাম, একটা ব্র্যাকেট দিলাম, এই যে প্লাসটা প্লাস দিলাম। ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে কি B minus three A minus four C, তারপর ওয়াই এর মান দিলাম, আর এই যে জেড এর মান, জেড এর মানটা লিখবো, জেড এর মান কত দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা এটা তো প্লাস, এই যে এখানে প্লাস আছে তাই এখানে প্লাস দিতে হবে, ঠিক আছে। এ প্লাসটা করতে গিয়ে A plus A plus, Y এর পরে ওয়াই এর মান বসালাম এ প্লাস এ প্লাস। এবার জেড এর মান দেখো C minus two B plus A. আশা করি বুঝতে পেরেছো। আমরা জাস্ট কী করলাম যে মান বসালাম, আর হ্যাঁ যেহেতু আমরা এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দিলাম, তাহলে আমাদেরকে এখানে অবশ্যই মান বসিয়ে এটা লিখতে হবে, মান বসিয়ে এখানে আমরা লিখে দিব, ঠিক আছে, মান বসিয়ে। এবার আমরা কাজ করব, প্রথমত ব্র্যাকেট তুলব, ব্র্যাকেট তুললে কি হবে দেখো, Five A plus seven B plus nine C plus B, plus থাকলে কিন্তু এটা প্লাসটা গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, তাই B minus three A minus four C, তারপরে যে plus C minus two B plus A, ঠিক আছে, এটা আমরা পেলাম। এখন একটা বিষয় দেখো, প্লাস থাকলে চিহ্নের পরিবর্তন হয় না, কিন্তু এটা মাইনাস থাকলে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস এরকম পরিবর্তন হয়ে যায়। তো আশা করি এগুলো তোমরা জানো। এবার আমরা কি করব, সদৃশ পদগুলো, সদৃশ পদ বলতে এখানে এ এর পদ দেখো, এ এর পদ হচ্ছে কোন কয়টা আছে, এ ফাইভ এ, থ্রি এ, তারপর এই যে একটা এ, আমরা এই সদৃশ পদগুলো একসাথে করে তাহলে কাজ করতে সুবিধা হবে। দেখো ফাইভ এ, তারপর এই যে মাইনাস থ্রি এ, তারপরে যে এ মানে প্লাস এ, আমরা সদৃশ পদগুলো একসাথে নিয়ে আসছি যাতে কাজ করতে সুবিধা হয়, বা একসাথে আমরা সরাসরি ফলাফলটা লিখতে পারি। আমি বোঝার সুবিধার্থে একসাথে করে দেখাচ্ছি। এবার এ এরগুলো শেষ, এবার আমরা বি এরটা লিখবো প্লাস সেভেন বি, ঠিক আছে, যে সেভেন বি, বি এর আর আছে যে প্লাস বি, বি এর আর এই যে মাইনাস টু বি, মানে সাজিয়ে লিখছি আর কি। তারপর সি এরটা দেখো যে plus nine C, nine C এখানে মাইনাস ফোর সি, তারপর হচ্ছে এই যে প্লাস সি, প্লাস সি, তাহলে সাজিয়ে লিখলাম। এবার আমরা কাজ করবো। এখন একটা বিষয় দেখো, ফাইভ এ এবং এ যোগ করলে মানে প্লাসেরগুলো একসাথে, মানে একই চিহ্নগুলো একসাথে যোগ করব, তারপর বিয়োগ করব। হ্যাঁ, যোগ বিয়োগ করছি আর কি। এখন আমরা এই পাঁচটা এ এবং এই যে একটা এ, তাহলে যোগ করলে কত হয় সিক্স এ। তাহলে সিক্স এ থেকে থ্রি এ যেহেতু মাইনাস, তার মানে সিক্স এ থেকে থ্রি এ চলে গেলে হচ্ছে কত থ্রি এ। তাহলে আমরা এখন থ্রি এ এখানে লিখলাম, মানে প্লাস থ্রি এ। তারপর এবার বি এর ক্ষেত্রে দেখো, বি এর এই যে এতটুক, হ্যাঁ সেভেন বি প্লাস এই বি প্লাস মানে এইট বি, এইট বি থেকে টু বি চলে গেলে হচ্ছে কত সিক্স বি, না এইট বি থেকে টু বি চলে গেলে হ্যাঁ সিক্স বি। তাহলে আমরা এখন প্লাস সিক্স বি লিখবো এখানে, তাহলে প্লাস সিক্স বি। তারপর দেখো বি এর কাছে এবার সি এরটা দেখো নাইন সি প্লাসের, তাহলে নাইন সি থেকে নাইন সি এবং এই সি ওয়ান সি যোগ করলে টেন সি, টেন সি থেকে ফোর সি যদি বাদ দেই তাহলে পাবো যে আমরা প্লাস সিক্স, হ্যাঁ সিক্স সি পাবো আমরা। তাহলে এটা পেলাম। এখন এটা তো এখনও ডান পক্ষের সাথে মেলে নাই, আমরা কি করব কাজ এখন, এখন যে কাজটা করব খুব খেয়াল করো। হ্যাঁ আমরা এটাকে এখন কিভাবে লিখতে পারি দেখো, যে থ্রি এক আমরা থ্রি ইন্টু এ আর কি, এটা তো ঠিক আছে, প্লাস সিক্স বিকে আমরা মানে কমন নেওয়াটা, এখন কমন নেওয়াটা বোঝানোর জন্য আমি একটা লাইন বানাচ্ছি। দেখো সিক্স বিকে আমরা থ্রি ইন্টু টু লিখতে পারি, তাই না, মানে তিন দ্বিগুণে ছয়, ডট দিয়ে দিয়েছি মানে যে থ্রি ইন্টু টু, এটা কিন্তু থ্রি ইন্টু টু মানে থ্রি ইন্টু টু যে কথা, এখানে বীজগণিতে এই ফোটা এটা মানে হচ্ছে ইন্টু বোঝাচ্ছে। তাহলে three into two B plus এই সিক্সকেও আমরা থ্রি ইন্টু টু লিখতে পারি, সি। তাহলে এখন প্রত্যেকটাতে কিন্তু প্রত্যেকটা পদে একটা থ্রি কমন আছে, তাই না? এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে। তাহলে এটাকে আমরা কি নিতে পারি? থ্রিটাকে কমন নিতে পারি। এটাকে বলে যে কমন নেওয়া, ঠিক আছে? তাহলে কমন নিতে হলে সবগুলা পদের মধ্যে থাকতে হবে, মানে সব এই বীজগাণিতিক রাশির প্রত্যেকটা পদে থ্রি আছে, তাই আমরা থ্রি নেব। একটা একটাতে যদি না থাকতো তাহলে কমন নিতে পারতাম না, ঠিক আছে? তাহলে আমরা প্রথম মানে এই তিনটা থেকে কমন নিচ্ছি মানে তিনটার মধ্যেই থাকতে হবে। দুইটা থেকে কমন নিলে ওই দুইটার মধ্যেই থাকতে হবে। আমরা তো তিনটা থেকেই নিচ্ছি, তাহলে তিনটাতে যেহেতু থ্রি কমন আছে তাহলে আমরা থ্রি কমন নিব। তাহলে থ্রি কমন নিলে এই প্রথম এই যে থ্রি তো নিয়ে নিলাম, তাহলে প্রথম পদে কি আছে? প্রথম এই যে ব্র্যাকেট দিব, তা প্রথম পদে আছে যে শুধুমাত্র এ, দ্বিতীয় পদে আছে যে থ্রিটা, থ্রিটা তো নিয়ে নিলাম, তাহলে plus A plus two B, এই দাগগুলা কেটে দেই, হ্যাঁ টু বি প্লাস এইখানে কি আছে টু সি। তাহলে এই দেখো আমরা যখন কমন নেওয়ার পর যেটা পেলাম আমরা three into A plus two B plus two C, এটা আমরা দেখতে পাচ্ছি এই যে ডান পক্ষ দেখতে পাচ্ছি। তাহলে আমরা সমান সমান কি পেয়ে গেলাম? সমান সমান ডান পক্ষ, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের দেখানো হলো। এবার আমরা লিখতে পারি যে দেখানো হলো, দেখাতে বলেছে তাই দেখানো হলো লিখলাম। আর যদি প্রমাণ করতে বলতো তাহলে আমরা প্রমাণিত বলতাম। তাহলে খুব সহজে আমরা ডান পক্ষ পেয়ে গেলাম। তাহলে এই যে কমন নেওয়ার বিষয়টা আশা করি তোমরা বুঝেছো। আমরা কিন্তু ভেঙে লিখেছি বোঝার সুবিধার্থে, এটা কিন্তু ভেঙে না লিখে সরাসরি আমরা থ্রি কমন নিয়েছি এরকম বলতে পারতাম। যেমন তোমরা উপরের ক্লাসে উঠলে কিন্তু সরাসরি কমন নিয়ে নিবে, আর এরকম ভেঙে দেখাতে হয় না। ভেঙে দেখিয়েছি কারণ তোমাদের যে কমন নেওয়ার বিষয়টা তোমাদের জন্য নতুন, তাই ভেঙে লিখেছি। আমরা কিন্তু থ্রিকে থ্রিকে ভাঙতে হচ্ছে না, তাই আমরা থ্রি এ লিখলাম। তাহলে তিন দ্বিগুণে এই যে ছয়, ছয়কে আমরা ভাঙলাম। আর হ্যাঁ, কখন কমন নেবে এটা কীভাবে বুঝবে? তোমরা আগে লক্ষ্য করবে কমন যাচ্ছে কিনা। মানে প্রথমত আমরা তো ডান পক্ষ তো আমাদের নলেজে আছে, ডান পক্ষে কী আছে এটা বানানোর জন্য কি কি করতে হবে আমরা গণিতের মতো করে হিসেব করে করে যাব, তাহলে ফলাফলটা আমাদের চলে আসবে ইজিলি। আমরা এতটুকু আসার পর, যেমন এই লাইনে আসার পর আমরা লক্ষ্য করে দেখছি যে ডান পক্ষ মেলানোর জন্য আমরা কি করতে পারি, কমন নিলেই কিন্তু ডান পক্ষ মিলে যাচ্ছে, তাই আমরা কমন নিয়ে ডান পক্ষ মিলাই দিলাম। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল যে এই পর্বের আলোচনা। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।